সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইরা, আজকে আমি আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি ভালো মানের পোনা কোথায় পাবেন। তো আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যে স্ক্রিনে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 20টা 25টাই কেজি। এগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। আর আপনারা যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজছেন, যেরকম 50টা, 100টা, 200 লাইনের মাছ, ওই সাইজের মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনার নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করলে আমরা এই মাছগুলো পৌঁছে দিব। আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এক সাইজের পোনা, তাই আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনি চাইলে এই শীতকালীন এই সাইজের মাছগুলো কালচার করতে পারেন, কারণ শীতকালীন যদি আপনি ছোটো সাইজের মাছ দেন আপনি এই মাছগুলো বড় হবে না, ভাইরাসেও ধরতে পারে। তাই আপনি চাইলে এই সাইজের মাছ আপনি এই শীতকালীন চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার বিশেষ করে মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। যদি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 100 পিস বা 150 পিস, এর বেশি মাছ দিলে আপনার বড় হবে না। আর যদি এককভাবে করতে চান তাহলে 200 থেকে 250 পিস প্রতি শতাংশে আপনি কালচার করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।